এক গরুটা বিক্রি করবো কবে আর মোবাইল কিনবো কবে? এত বাইরে না বেরোলে নেট পড়ে না। কি সিম কিনেছি, কি সিম কিনেছি, গরু বেশি নেট কিনতে না, চুল কোনা রোড পাইতে না, চুল কোনা।
ছাগল ব্যস্ত, ছাগল ও ছাগল ব্যস্ত নাই, ও চাচা ছাগল মাগল ব্যস্ত নাই।
ওরে খোকা, ছাগল না, আমি ব্যস্ত গরু, সে গরুর ব্যাপারে খুঁজে পাচ্ছি না, সে আসার কথা।
তা আমি নেবো গরু তো আমি নেবো না, তা গরুও নেবো, খালি ছাগল নিলে হয়।
তুমি ছাগল কিনবে না? তা এই তাহলে দামে দরে পটলি তোমার দেবো, দেবো না কেন? আমি তো ব্যস্ত।
চলো দেখি কোন দিকে, এদিকে নাই,
এই এদিকে এদিকে
দেখো দেখো
এটা আসার পরে দেখি যাচ্ছে। এই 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 গরুটা,
এইটা গায়ে ওর
এই গরুটা তুমি দেখো ভালো করে দেখো, তুমি দেখো ভালো করে দেখো, না দেখি দাম বল বাকি কই। এই এই লাথি মারলু, ও লাথি মারে, বিরাট লাথি মারে ও।
এর গায়ে কিছু ওর গায়ে কিছু রইয়া বেরো বেরো,
এই এই 3 মাস আগে বাচ্চাই বুঝছাও? হ্যাঁ, ও 3 মাস আগে বাচ্চাই, আর এই 6 মাসের হচ্ছে গর্ভবতী।
গায়ে কিছু রইস আর খাইট মাইট দাও ওর, ও কতই দাম হবে, ও 30,000 মানুষ দেয়। ও ক কেজি গায়ে বসেই ওর দেখো ক কেজি হবে ও 36-37 কেজি হইল।
ক কেজি হবে তুমি কও বস? তুমি খোকা ছাগলের ব্যাপারে, তুমি ছাগলের তোমার অনুমান তোমার ছাগলের এই গরুর গায়ে তুমি 36-37 কেজি, 3-4 মণ গরু আমার 36-37 কেজি ওজন আছে।
তা তোমার ওই চোখ দিয়ে দেখো
ও পেটে যা বাচ্চারই 3 মাস আগে যা বাচ্চাই সে সেটা বেশি দিলাম 1 লাখ টাকা, আবার 6 মাস গর্ভবতী।
তুমি বাবু গল্প দিই না ফাও ওই
তুমি কিনতে পারবে না, তুমি ছাগল কেনার লোক, তুমি ছাগল কিনে যাও, তোমার আমার ঝামেলা করি না দিন মোটে, তুমি যাও।
দিলি হইতে হলো।
ওরা দেবো না, তুমি যাও।
ও দাদু, এই বেরু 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 বেরু।
গরু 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 কিনতে যাও নাই?
হ্যাঁ বলি তো যে গরু এই এই কোন কোন গরুটা আসবা?
এই কালোটা বেচতে চাইলাম তো, বুঝাও?
হ্যাঁ
এ বেশি তো জ্বালা মেটবে না, এই বড়টা।
এই গরু এই কত নেবা বলো?
হ্যাঁ,
এই যে ভালো মেয়ে মেনসি গরু কত নেবা বলো?
দাম 3 লাখ দিই কেন?
3 লাখ।
হ্যাঁ,
টাকা পয়সা তো আমার বিষয় না। দেখো ভাই তোমার সঙ্গে
দেবো এসব বাইরে এসে কথা বলি, ও লাতে ছুটা মারবেন মনে হয়।
না লাঠি ছুটে মারবে না, গরু দেখেছি, গরু পছন্দ হয়ে গেছে, ওই যাও।
গরু দেখলি না ভালো করে হাত দে, ভালো করে দেখলি দেখলি না তো?
হ্যাঁ দেখলাম আমি গরু পছন্দ হয়ে গেছে। আমার দেখা লাগে না গরু আমার।
এ বাবা,
আমি এই একতা অঞ্চলে সাতক্ষীরা জেলার মধ্যে সবচেয়ে কাটোয়ার ব্যাপারী, এক মনে করো কেজি দেবো আবার বিক্রি করে দেবো।
না বলছে এগুলো বাচ্চা বা গরু
ওই গরু এখন বাচ্চা বা গরু এখন বিক্রি করে দেবো বাচ্চা এতে কত নেবো তাই কাও।
3 লাখ দিই কেন?
টাকা পয়সা তো কোনো ব্যাপার না তো আমার কাছে। 3
লস হয়ে যাবে।
না, এ দাদা মানুষের কাছ থেকে গরু তো আমি আগেও দুদিন কিনেছি বুঝলো, লস হয়ে
আমি এই লোকের ছাড়া আমি গরু কারো দেয়নি তো,
আমার ছাড়া গরু দেয় না,
আমি কারো দেই না। আমি যদি বাড়ি একটা যদি আছে হাঁস কুকুর বিক্রি করি তাও এলাকা ছাড়া বলিনি আমি।
লস হয়ে যাবে।
লস হয়ে যাবে।
লস হয়ে গেলেও কিছু করার নেই, দাদা মানুষ দেখি তো আমার খেলা লাগে, আমার গরুটা কিনি নেই আমি, তার দাদা পেড়ি টাকা পয়সা কি বায়না দেবো?
আমি এই কালোটা আছে, কালোটা কিনতে চাইলাম, বেচতে চাইলাম, তো ওটা বেশি আমার জ্বালা মেটবে না, তো ওটা বেশি দিচ্ছি। তাহলে টাকা দাও, তাহলে টাকা আমি বলো, টাকা ছাড়া বলো আমি বলে গরু বাঁচবো না বলো।
টাকা পয়সার কোনো ব্যাপার না, ওখানে দেখি দেখি টাকা বের করে দিন।
দাও দাও তাহলে বাইনাটা দে দেই, লসই দিয়ে দে, তুমি বলছো তোমার কথা শুনিও।
দাও দাও দাও, গরু পছন্দ
কেন টাকা
এ কেতে
না করা দাও, তাহলে বেশি দাও, বেশি বেশি দাও, বায়না দে দেই।
3 লাখ টাকার গরু আমার কয়েল মাইল বের করছি কেন? আচ্ছা কি ব্যাপার,
না সবাই গুনি দাও, গুনি দাও, গুনি দেখো, গুনি দেখো।
ক টাকাতে
50,000 টাকা দিছে, যা দিছি ওইটাই নাও, বেশি কিনে দেবানি।
বাড়ি দিতে হবে একটু।
3 লাখ টাকা গরু 50,000 টাকা বায়না মাত্র?
ওই বাচ্চার
বায়না তো দিছি তো নাকি বায়না? এই একতা অঞ্চলে এই এত বড় গরু কেনার ক্ষমতা সাতক্ষীরা জেলায় কারণ নেই। এই আমি হলো কাটোয়ার,
বেশি কিনে দেবো আমার না,
বেশি কিনে দেবো।
বেশি কিনে দিলে তো আমি না, আমি গরু আমার বের করতে গেলে আমার হচ্ছে টাকা দেতাই বের করতে হবে। আমি আগে একবার 7 বার স্টার্ট করেছি, আমি 7 বার স্টার্ট করেছি, গরু বেশি টাকা আদায় করতে পারিনি, জেল পুলিশ টুলিশ সব আমার টাকা সব লকা খেয়ে। আমি তুমি আর টাকা নাও, আমি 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 ও গরু বেচবো না, গরু আমি গরু না বেচলে আমি ও বাকিতে দিতে পারবো না।
গরু বলে বেচতে পারবে না বলে অন্য কোনো জায়গায় তুমি বেচতে পারবা না ওই গরু। দি যাও গরুটা দাও, টাকা খোলা রাখো, টাকা খোলা রাখো, গরু আর পরে
আমি না, আমি টাকা নেই। তুমি তাহলে টাকা আমি বলে টাকা বলে মাইর হয়ে যাবে তোমার, বলো যদি টাকা তুমি যদি না নে দাও।
না টাকা মায়ের হোক সমস্যা নেই, গরু আমি নিয়ে যাবো। এই একতা অঞ্চলে এত বড় গরু কেনার মতো নেই, এই কাটোয়ারের ছাড়া কারণ নেই।
আচ্ছা তাহলে তোমার নেই কেন, যদি টাকা যদি দিতে পারো ভালো।
কাটোয়ার ব্যাপারই আমি।
আচ্ছা যাও তাহলে।
যদি গরুটা নিয়ে যাওয়া
গরু না, গরু কিন্তু আমি কিন্তু খাই দিতে পারবো না, আমি গরু কিন্তু খাই দিতে পারবো না, তোমরা গরু নিয়ে চলে যাই কেন টাকা দে।
আর একটা ব্যাপারী দাম কমাই দিত মানে, আর একটা ব্যাপারী আছে না, ওই সেই ঝন্টু ব্যাপারী যে নুঙির ফেলে যায় শুধু একটা না, ওরই পাঠাই দেয়, ওর দে দাম কমাই দোয়ান দে, তাহলে গরু আমাদের কাছে বাকি বেচবে।
হ্যাঁ
ওর দাদার মাথা যদি গরুটা আমি ও কিনতে বের করতে পারি, তা গরুর টাকা বলো আমি আর দেবো না বলো,
হ্যাঁ, গরু তো লাভবান লাভবান করেছি।
বিশাল লাভ হবে না গরুতে।
হ্যাঁ, বড় গরু বিশাল।
আর আমি তো মনে করো যে শুধু ধান্দাই আসি। আর যদি গরু আমি নেবো, নিয়ে বলবো কি যে তোর বলো ফিয়াস কই কিনটাই, বলবো যে এইটা হলো টাকা দিচ্ছে, আমি গরুটা গাড়িতে তুলি কোনো মতে টান দিয়ে চলে আসবো। তুই মনে কর যে কোনো প্ল্যান করি তুই ওখান থেকে এটি পড়বি পরে, পারবি না?
হ্যাঁ হ্যাঁ, ওসব আমার কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপারই না, বেরিয়ে আসা।
প্ল্যান করে বের করে আসবি। আর এখন আমরা কোন যাবো কদিন?
ওই ঝন্টু ব্যাপারীর কাছে যদি চিকন করি।
ঝন্টু ব্যাপারী, চিকন ব্যাপারী ঝন্টু, এ সে বিরাট গরুর দাম কমাইতে পারে, মায়েরও খাইতে পারে, কোনো বিষয় না তার কাছে মায়ের খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
ওর আর নুঙ্গিলও খেলে যায় ওরই কাছ থেকে। চল আমরা চুক্তি করে আসি যে ওর গরু বলবো যে তুই দাম কবি 2 লাখ, যেন আমরা 3 লাখ করিস না, আমাকে ঝোঁকে বেঁচে দেবে স্যার গরু দাদা।
হ্যাঁ, তাহলে আগে ওর সাথে কথা বলে আসতে হবে।
ও বয়সী কর তো স্মৃতিশক্তি হারায়, টাকার নেশা ওর। চলো আগে। হ্যালো, এ ঝন্টু ব্যাপারি, তোর বাড়ি কোন কাছে কল দিছিস, কোন জায়গায় তুই, কোন জায়গায়?
ওরে আমি এসে গেছি, আমি এসে গেছি, কি হইস কি?
এ একটা গরুর দাম কমাই দিতে হবে।
ওই আমার কাছে কোনো ব্যাপার নয়, গরুর দাম কমানি।
আমি এক দাদার বাড়ি গরু দেখে আইছি, গরুর দাম 3 লাখ টাকা হয় সে গরু, তারা বাড়ি না দিয়ে 60 টাকা। হ্যাঁ, ওই গরুটার দাম কমাই দিতে হবে, তোর 5,000 টাকা দেবো, তুই পারবি?
আমার তুমি যদি বাবা 5,000 টাকা দাও তাহলে আমি রাজি রই।
5,000 টাকা নেন, 5,000 টাকা তাহলে ওর নামে রেখে দিস কেন 5,000 টাকা?
5,000 টাকা আমি রেখে দেবো, পরে দেবো।
ওর ওই বিকাশে মেরে দিস কেন? 5,000 টাকা দেবো, তুই গরুর দাম কত কমাবি কদিন?
তুমি কত কইছ কত আমি শুনি একটু।
আমি বলি আজ 3 লাখ, 3,10,000 বলি আজ।
ও আমি কমাই দেবো না, আমি
1.5 লাখের মধ্যে হয়ে যায় এখন।
তুই 1 লাখ 30টা 40-এর মধ্যে থাকবি তুই।
আচ্ছা।
আর ওই জন্য আমার কাছে গরু জন্য ফোন করে টেকি জন্য জোর দেয় জন্য।
আচ্ছা, ঠিকানা দাম এক্ষুনি চলে যাচ্ছে।
ঠিকানা ওই পাশের ওই বাড়ি, ওই গ্রামের ওই জায়গায় মুরব্বী চাচা আস না, যার রাগ বেশি,
মুরব্বী চাচা আছে একটা।
ও রাগি মব্বল দাদু,
রাগি মগু রাগ দিয়ে দাদা মুরব্বী দাদা ওই বাড়ি গিয়ে গরুর দামটা কমায়।
ও তো খুব রাগি ও। আচ্ছা, আমি বদনাটা ফিরে আসি।
হ্যাঁ গরুর দামটা কমাই দেয়।
আমি বাথরুম তো আমি বাথরুমটা করতে পারলাম না।
আচ্ছা তাই তাহলে তুই আগে যা, ওই বাথরুম কি 5,000 টাকা তুই আগে গরুর দাম কমাই দেয় যা। আরে ওই ও হলো মাইটের খালিও কোনো বিষয় না, 5,000 টাকা দিয়ে দিস কেন?
হ্যাঁ, আমি শুনেছি মাঠ খাইতে পারে বিশাল।
আর
দাদা বাড়ি আসো নাই, শুনলাম না তোমার গরু ব্যবসা নাই।
হ্যাঁ গরু বেচবো, ওইটা ওইটা ওইটা।
ও দাদা গরু দেখাই গে, চল চল চল, রাস্তা দিয়ে চল ফাঁকা।
ওটা তুমি ঢুকবা না, তুমি ঢুকবা না, গরু দেখবা না?
এর আগের বার একবার গরু দেখতে গিয়ে একটা লাথি গেছে বুকে, সত্যিই টাহার ভেঙে গেছে আমার।
ওরে বাবা রে বাবা, সে তো ডেঞ্জারাস গরু তো।
চল তুই ফাঁকা জায়গায় চল, তুই ফাঁকা জায়গায় চল চল চলো চলো। এবার কও,
গরুর দাম তো খোকা 3 লাখ হইলো আমার, ওই যে সাইকেল ব্যাপারী 3 লাখ হইলো।
ও কি একটা ব্যাপারের মধ্যে পড়ে? ও কি গরুর দাম জীবনে 3 লাখ হয়? ও পুঙা সত্য গরুকে 3 লাখ হয়?
বড়টা বলো।
ওই বোর্ড আমি আজ পর্যন্ত কোনোদিন ভুল ধারণা করিনি। আমি একবার দেখে গরু বল দিতে পারি। এই 36টা হাড় ফাও ভাঙিনি আমার।
আসলে তো তাই। তা
তুই কত কথা কত দেখে বলো না, আমি শুনি।
3 লাখ টাকা ও লাখ কইছে, 3,10,000 পর্যন্ত উঠেছে।
ও ভুয়ার দাম ও গরু কিনতে পারবে না। ও কি গরু কিনা মানুষ দাদা? ও কি সাইকেল ব্যাপারে এসে গরু কি ঘরেতে বের করে দিল?
হ্যাঁ বের করে দেখিল তো না, হ্যাঁ বের করে দেখিল তো।
তাহলে দাদা ও গরুর দাম 1.5 লাখ।
1.5 লাখ মানে?
তুমি দেখো না ফোনের শোরুমে একটা ফোন যদি বের করা হয় তারপর ওর অর্ধেক দাম কমে যায়।
তা তো ফোনের শোরুম তোমার গরুর মধ্যে বাড়াইলো এক হয় কি করে আবার একই পার্থক্য।
ওই একই পার্থক্য, ওই এক পার্সেন্ট বের করেছে দাম কমে গেছে।
আমি গরু বেচবো না, আমার এই গরু বেচবো না, আমি সমিতিতে টাকা দিলে দরকার, আমি ঝামেলা মেটাবো, আমি গরু বেচবো না,
আমার দাদা কথা শোনো দাদা,
গরু আমি বেচবো না, তুমি যাও।
তুমি তুমি আর 1000 বাড়াই না, তুমি আর 1000 আমি বাড়াই দিচ্ছি।
আমি তুমি মোবাইলের কথা কইলি, তুমি আমার মোবাইলের শোরুমেতে বেরোলে অর্ধেক দাম হয়, গরু শোরুমেতে বেরোলে আবার অর্ধেক দাম হয়, আবার
আমি অনেক দূরতে আছি।
গরু গলিতে বেরোলে আবার অর্ধেক দাম হয়।
ও হয়ে যায়। ও তুমি চাচা শোনো, তুমি বাবু রাগ বাগ করি না, তুমি দাও আমার ওই দামে দাও।
আমি গরু বেচবো না তোমার,
গরুটা গরুটা এমনি কুমার তুমি তো দেখি যাও গরু গায়ে কোনো ইয়ে নেই।
তুমি গরু, আমি তোমার গরু
তো ওর বেশি দাম হয় না, ওর বেশি।
আমি আরে আমি বেচবো না গরু, তুমি যাও দিন দেই, তুমি যাও।
তুমি কি 10 লাখ দিতে পারতালি? তুমি কি 10 লাখ দিতে পার?
ওরে সম্বন্ধী আমার সাথে আর কি মারে, আমার সাথে ইয়ার কি মারে, ইয়ার কি মারে, ইয়ার কি মারবি আর?
আমি আরে এদিকে আসবো না, আমি সাতক্ষীরাই থাকবো না। আমি ভিসা করে দরকার আমি যশোরে চলে যাবো। আমি এলাকায় আর গরু ব্যবসা করবো না। কি মান্ডেলা কালাম।